আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিছু মজার ধাঁধা ও গুগলি প্রশ্ন উত্তর। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, কোন দান খেলার কাজে লাগে? এখানে সঠিক উত্তর হচ্ছে ময়দান। সহজ একটা প্রশ্ন, কোন জিনিস কাটলে আলাদা হয় না? বন্ধুরা, পানি কোনোদিন কাটলেও আলাদা হয় না। ভেবেচিন্তে উত্তর দিন, আপনি আপনার শরীর থেকে কোন জিনিসটা সব থেকে বেশি বের করেছেন? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাতাস। মানুষের মৃত্যুর কতক্ষণ পর মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়? জানা না থাকলে জেনে নিন, মানুষ মরার পর 10 মিনিট পর তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। কোন শাড়ি মেয়েরা পরে না কিন্তু সেই শাড়ি ছাড়া ছেলেদের ঘুম হয় না, বলুন তো কি? বন্ধুরা, এই উত্তরটি কি তোমরা পেরেছিলে? সঠিক উত্তর মশারি। আপনি কি জানেন ফুচকার আবিষ্কার প্রথম ভারতের কোন রাজ্যে হয়েছিল? ফুচকা আবিষ্কার হয় ভারতের বিহার রাজ্যে। কোন জিনিসের একটা মুখ ও তিনটা হাত আছে কিন্তু পা নেই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘড়ি। বন্ধুরা, একটু ভেবেচিন্তে উত্তর দিন, ডিভোর্স এর মূল কারণ কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে বিয়ে, কারণ বিয়ে না হলে ডিভোর্স হবে কিভাবে? তো বন্ধুরা, চলে এলাম 9 নম্বর প্রশ্নে। বলো তো তোমরা, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে?
এটা অনেকেরই অজানা যে উট পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে। আজকের শেষ প্রশ্ন, ছেলেদের থাকে ভিতরে আর মেয়েদের থাকে বাহিরে, বলুন তো জিনিসটা কি? তো বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে মানিব্যাগ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।